আর তাদের কাছে কিন্তু সর্বোচ্চ 20 মাসের কিস্তি আপনারা পেয়েছেন এই মুহূর্তে। এটা হচ্ছে পালসার N160। যারা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইক 150 সিসির বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বাজাজ পালসার। 125 সিসির একটা বাইক দেখলেন, তবে জনপ্রিয় বাইকটা দেখবেন না সেটা কি হয়, তার জন্য Bajaj Discover 125। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাজাজ বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি হতে যাচ্ছে এই ভিডিওটা। বর্তমানে আছি যশোরের 3R auto বাজাজের শোরুমে, আর এইখানে কিন্তু আপনার 20 মাসের কিস্তিতে বাজাজ বাইক পারচেজ করার সুবিধা পাচ্ছেন আপনারা। সো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক এবং কোন বাইকে সর্বোচ্চ মানে প্রাইস আছে এবং 20 মাসের কিস্তি পাচ্ছেন, কি কি ক্রাইটেরিয়া থাকছে আপনাদের জন্য সেটি থাকছে আজকের ভিডিওতে। সো ফার্স্ট আমরা যে বাইকটা দেখাবো এটা হচ্ছে বাজাজ NS 125। So দেখতেই পাচ্ছেন আমার সামনে বাজাজ পালসার NS 125। এটা কিন্তু 160-এর মতনই দেখতে, তবে এটা হচ্ছে 125। সো বাইকটাতে কি কি থাকছে সেটি এক নজরে দেখে নেওয়া যাক। সামনে পিছনে দুইটাই থাকছে আপনারা টিউবলেস টায়ার, সামনে ব্যবহার করেছে 80/100 সেগমেন্টের টায়ার এবং রিয়ার সাইডে আপনারা পেয়েছেন 100/90 সেগমেন্টের টায়ার এবং 125 সিসি সেগমেন্ট বাইক হিসেবে কিন্তু মনোশক সাসপেনশন পেয়েছেন আপনারা বাইকটা রিয়ার সাইডে। এছাড়াও কিন্তু স্লিপার সিট বা হচ্ছে টুইন সিট যেটাকে বলা হয়, মানে ডুয়েন্ডন সিট, সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটাতে। আর এছাড়াও এই বাইকটা 125 সিসি হলেও কিন্তু আপনারা 3 পার্টের হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন এবং সেমি ডিজিটাল মিটার তো থাকছেই এই বাইকটার ক্ষেত্রে। সো এই বাইকটা কিন্তু মাইলেজটাও আপনারা চমৎকার পাচ্ছেন, যেহেতু 125 সিসি সেগমেন্টের বাইক সেহেতু বাইকটা মাইলেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 55 থেকে 60-র মধ্যে। তবে বাইকটা রাইডের উপর অনেক সময় বাইকের মাইলেজটা ডিপেন্ড করে। আর এই বাইকটার বর্তমান প্রাইস কত? মাত্র 1,89,750 টাকাতে পেয়েছেন বাজাজ পালসার NS 125 এর এই বাইকটা। আর এই বাইকটার কালার হয়ে থাকে দুইটা অথবা তিনটা আসে, তবে বর্তমানে ব্লু কালারটা স্টকে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা বাজাজ 3R অটোতে। আর এই বাইকটা কিন্তু কিস্তির মাধ্যমে পারচেজ করার সুবিধা থাকছে আপনাদের জন্য, সর্বোচ্চ 20 মাসের কিস্তি। তাহলে আর দেরি কেন, এখন চলে আসুন বাজাজের অথরাইজ শোরুম 3R auto যশোরে। আর এই শোরুমটা অবস্থিত যশোরের রেল রোডে আদ্দিন হসপিটালের পাশে অবস্থিত এবং মেরিয়ট যে রেস্টুরেন্ট আছে তার নিচেই অবস্থিত এই শোরুমটা। 125 সিসির একটা বাইক দেখলেন, তবে জনপ্রিয় বাইকটা দেখবেন না সেটা কি হয়, তার জন্য বাজাজ ডিসকভার 125। সো এই বাজাজ ডিসকভার 125 এর বাইকটা পেয়েছেন আপনারা 3R অটোতে। আর এই বাইকটা মোট দুইটা এডিশন হয়, একটি হচ্ছে 125 এবং আরেকটি 110। দুইটা বাইকে দেখতেছেন কিন্তু বেশ কয়েকটা পরিবর্তন আছে, যেমন সাসপেনশন, টায়ার, রিয়ার সাইডের টায়ার, এইগুলো বেশ মানে 110-এ অনেকটাই মানে পরিবর্তন আছে। আর বর্তমানে এই যে বাইকটা, এই বাইকটা মাইলেজটা কিন্তু আপনারা 55 পেয়েছেন এবং সেমি ডিজিটাল মিটার পেয়েছেন বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকের বর্তমান প্রাইসটা রাখা হয়েছে 1,60,500 টাকা। এটা হচ্ছে 125 এর সেগমেন্টের বাইকটা। আর এই বাইকটা কিন্তু আরো পেয়েছেন আপনারা এন্টি স্কিড ব্রেকিং সিস্টেম, যেটিকে বলা হয় সিবিএস ব্রেকিং সিস্টেম। পিছনে ব্রেক করলে সামনে এবং পিছনে দুটো 60-40 রেশিওতে আপনারা মানে ব্রেকিংটা হবে এবং টিউবলেস টায়ার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সিট ব্যবহার করা হয়েছে এই 125 এই বাইকটাতে এবং 110 বাইকটাতেও কিন্তু সেম ব্যবহার করা হয়েছে। এই পাশে 110টা আছে। আচ্ছা, 125 এবং 110 দুইটাই একদম সেমই দেখতে, জাস্ট হচ্ছে এখানে মাইলেজটা একটা বিষয় আছে এবং প্রাইসেরও একটা বিষয় আছে। 110 এর প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,51,000 টাকাতে। বাইকটার মাইলেজটা আপনারা 60 পেয়ে যাবেন, যেহেতু 110 সিসি সেগমেন্টের ডিসকভারি বাইক, সেহেতু সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার পাচ্ছেন। সেক্ষেত্রে বাইকটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকগুলো কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে থ্রি আর অটো বাজাজের শোরুম থেকে। তাহলে দেরি কেন, এখনই চলে আসুন আপনার পছন্দের বাইকটা পারচেস করতে থ্রি আর অটো যশোরে। যারা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইক 150 সিসির বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বাজাজ পালসার। সো এটি বর্তমানে দুইটা এডিশন পাচ্ছেন, একটি সিঙ্গেল ডিস্ক এবং আরেকটি সিঙ্গেল ডিস্ক এবিএস। সো দুইটা বাইকের দুইটা প্রাইস হবে, এটা স্বাভাবিক যেহেতু এবিএস এবং নন এবিএস আছে। আর দুইটা বাইকে কিন্তু সবকিছুই সেম পাচ্ছেন, ডিজাইন, সাসপেনশন, ইঞ্জিন গার্ড সবকিছুই পেয়ে যাচ্ছেন। কিন্তু এই বাইকটাতে শুধুমাত্র পার্থক্য থাকছে শুধুমাত্র এবিএস, তাছাড়া অন্য কোনো পার্থক্য থাকছে না সিঙ্গেল ডিস্ক এবং মানে যেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস এই দুইটা বাইকের মধ্যে। আর এই বাইকের মাইলেজটা কত পাবেন? বর্তমানে এই পালসার 150 যে বাইকটা, এই বাইকটার মাইলেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 45 থেকে 50-এর মধ্যে। তো এই বাইকটা রাইডের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু বাইক রাইড করছেন বা কিভাবে বাইকটা রাইড করছেন, সেই অনুপাতে এই বাইকটার মাইলেজটা পেয়ে যাবেন আপনারা। সো আর এই যে বাইকটা, এই যে পালসার সিঙ্গেল ডিস্ক যে বাইকটা, এই বাইকটার প্রাইস আপনারা পেয়েছেন 1,93,750 টাকাতে এবং single disc single channel ABS এর বাইকটা আপনারা পেয়েছেন মাত্র 2,03,750 টাকাতে। আর এই যে বাইকগুলো, এই বাইকগুলো কিন্তু আপনার কিস্তিতে পারচেস করার সুবিধা পাচ্ছেন যশোরের থ্রি আর অটো বাজাজের শোরুম থেকে সর্বোচ্চ 20 মাসের কিস্তিতে। সো তাহলে দেরি কেন, এখনই চলে আসুন বাজাজের শোরুমে আর পারচেস করে নিন আপনার পছন্দের বাজাজ বাইকটি। 2.5 লাখ টাকার কমে পালসার N160 নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে বাইকটা, এটা হচ্ছে পালসার N160। বাইকটা কেন 2.5 লাখ টাকার কম বললাম, এই বাইকটার প্রাইস মাত্র 2,35,000 টাকা। সো বুঝতেই পারছেন 2,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন সামনে projection headlight, tubeless tyre, dual disc, BS6 engine. আর এই বাইকটাতে একটা জিনিস কমতে আছে, সেইটি হচ্ছে এবিএস। শুধুমাত্র এবিএস এর কারণে বাইকটার দামটা রাখা হয়েছে 2,35,000 টাকা। আর এই বাইকটার মাইলেজটা কিন্তু আপনারা চমৎকার পেয়ে যাবেন, 45 থেকে 50-র মধ্যে মাইলেজটা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি একটা বাজাজের সিট ব্যবহার করা আছে, যেটা ডুয়েল টোন সিট বা স্প্লিট সিট বলা হয়। আর এই বাইকটা কিন্তু খুবই চমৎকার একটি বাইক। আর বর্তমানে এই বাইকটার প্রাইস মাত্র 2,35,000 টাকাতে।
বাজাজের 3R অটোতে পেয়ে যাচ্ছেন এবং এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু আরেকটা এডিশন আছে, সেটা হচ্ছে এবিএস। আর এবিএস এর প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন 2,69,000 টাকাতে। আর কিনতে হলে আসতে হবে কোথায় জানেন? 3R auto বাজাজের শোরুম যশোরে। আর এই যে বাইক এবং এবিএস এর মধ্যে পার্থক্য শুধুমাত্র এবিএস চ্যানেলটি। আর তাছাড়াও আরো একটি প্রিমিয়াম কোয়ালিটির বাইক আছে, এইটা হচ্ছে হায়ার সেগমেন্টের বাইক ধরা হয় এটাকে। এই বাইকটা হচ্ছে পালসার N250। আর 250-র প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 3,39,999 টাকাতে পেয়েছেন। আর 250-তে আপনারা পেয়েছেন স্লিপার ক্লাস, যেটি আসলে এই প্রাইসের মধ্যে অন্য কোনো দিতে পারবে কিনা I don't know, but Bajaj কিন্তু সেটি সম্ভব করে দিয়েছে আপনাদের জন্য। আর এছাড়াও 250 সিসি সেগমেন্ট অনুযায়ী বাইকের মাইলেজটা কিন্তু 40 থেকে 45-এর মধ্যে বলা হচ্ছে, তবে বাইকটা রাইডের উপর ডিপেন্ড করবে। আর এই বাইকটা আমি পার্সোনালভাবে মানে কয়েকবার রাইড করেছি, কিন্তু এই বাইকটা টর্কটা আমি খুবই চমৎকার পেয়েছি। আর এই যে বাইকটা কিন্তু আপনার পেয়েছেন ডুয়েল চ্যানেল এবিএস। আর N160 ছিল আন্ডারবেলি এক্সস্ট, কিন্তু এটাতে আন্ডারবেলি এক্সস্ট রাখা হয়নি, এটাতে কিন্তু মানে বড় একটা এক্সস্ট রাখা হয়েছে, যেটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, মানে মনে হচ্ছে বাইকে একটা এক্সস্ট আছে। আর বর্তমানে এই বাইকটার প্রাইসটা আপনার পেয়েছেন মাত্র 3,39,999 টাকাতে। মোট তিনটি কালারের বাইকটা পেয়ে যাবেন, একটি রেড, একটি ব্লু এবং আরো একটি কি ব্ল্যাক। সো এই তিনটি কালারে এই বাইকটা পেয়ে যাবেন আপনারা। আর এই বাইকগুলো কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা থাকছে আপনাদের। সো কিস্তির মাধ্যমে পারচেস করতে হলে আসতে হবে কোথায় জানেন? 3R auto বাজাজের শোরুমে। আর তাদের কাছে কিন্তু সর্বোচ্চ 20 মাসের কিস্তি আপনারা পেয়েছেন এই মুহূর্তে। তাহলে দেরি না করে এখনই চলে আসুন কোথায়? 3R auto বাজাজের শোরুমে। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো বাইক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাওয়ার সময় একটা কথা বলে যায়, যেই বাইক রাইড করেন না কেন হেলমেট বিহীন কেউ বাইক রাইড করবেন না।